Hello guys, welcome to my new another YouTube vlog. আজকে আমি আপনাদেরকে এমন একটি ভ্লগ দিতে যাচ্ছি যা বলার মতো না। আমি যেখানে মূলত থাকি তার আশেপাশের যে জায়গা, পরিবেশ, সেটাই আজকে এই ভিডিওর মূল বিষয়। তাহলে দেরি না করে এখনই শুরু করা যাক, চলুন। তো এখন দেখতে পাচ্ছেন আমি এসে পড়েছি আমার যে জায়গায় থাকি তার মানে বাসাটা আমার বাসা থেকে কিছুটা একটু দূরে, হালকা মানে কয়েক পা হাঁটলি। এখন আমি ভিডিওটা করছি হচ্ছে একটা পুকুরের সামনে। এখন এই পুকুরের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন যে এইটুক একটা ছোট গাছ কি সুন্দর সুন্দর মানে আম ধরেছে যা বলার মতো না, এত বড় বড় এইটুকু একটা গাছে। এবার আরও অনেক গাছ আছে, আমরা এক এক করে আপনাদের সবাইকে দেখাবো, ঠিক আছে? আর যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি যে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কোনো দেরি করবেন না। এখন চলুন অন্য অন্য গাছগুলো দেখা যাক। এই দেখেন কত বড় বড় বিল্ডিং আমি যে জায়গায় থাকি। এই যে আম দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দূরে দূরে ছোট আম, বড় বড় আম, মানে দূর থেকে একটু ছোট দেখাচ্ছে। আমি কাছে যাব, তারপর দেখাবো আপনাদের সবাইকে। এই যে আমাদের পুকুরের ঘাট, এই পাশে আপনারা হয়তো দেখছেন এই পুকুরের চারপাশে নারিকেল গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ। নারিকেল গাছটা একটু বেশি পুকুরের চারপাশে, মানে সাজানোর জন্য এটাই অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম, প্রত্যেকটা গাছেই আম আছে, প্রত্যেকটা গাছ মানে কোনো গাছই বাদ নাই। আমাদের এই বছরে আমাদের এই জায়গায় আম গাছে, প্রত্যেকটা আম গাছে এত বড় বড় আম হয়েছে যা বলার মতো না। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক বড় একটা, মানে এখানকার সবচেয়ে বড় গাছ। এই গাছে আপনারা দেখবেন মানে একটা ইসে মানে আপনার একটা ডালে 6-7টা করে, 8টা করে, 9টা করে, 10টা করে আম হইতেছে। এই যে আপনাদের এখনই দেখাচ্ছি, দেখেনি মানে এক গুচ্ছ আম একসাথে কতগুলো দেখতেই পাচ্ছেন। এইখানে বলার মতো না, আমার ক্যামেরায় তো এতগুলো দেখানো যাচ্ছে না, আপনারা যদি ক্যামেরা ছাড়া এখানে অনেক আম দেখাচ্ছে। আর এই যে আমার পুকুরের চারপাশে যে অবস্থা, এই পাশে অনেক নারকেল গাছ, আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো নারকেল গাছ। এখন চলেন আপনাদেরকে আমার পুকুরটা দেখাই দিই, মানে আমার না তো আমাদের, মানে সবারই পুকুর এটা। এখন পুকুরটা দেখার জন্য রেডি থাকেন। এই যে দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা পুকুর, এটা গভীরও কিন্তু অনেক বেশি। আর এই যে আমরা ঘাট, এখানে বসি। আর এই যে বড় একটা মাঠ, এইখানে আমি এবার আমার আরও এইখানে বন্ধুরা আছে, আমার ভাইয়া আছে, আর আমরা সবাই খেলি, বুঝছেন। এই যে পুকুর দেখছেন, এখানে পাশে একটা ছোট খেজুর গাছ দেখা যাচ্ছে। ওই যে আমার এই একটা ভাই আছে, এই ভাই এখন আবার পানিতে যাইয়া পানিতে দেখছে যে গোসল করবে। মানে এখন আমার ভাই আপনাদের কিছু বলতে চায়।
গাইজ, আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বাই।